আজকে দুপুরে রান্না করেছি আম দিয়ে মুসুর ডাল। গরমের সময় আম ডালটা খুব ভালো লাগে। আজকে একটু ঘন করে করেছি, পাতলা করিনি। এখানে করেছি উচ্ছে চচ্চড়ি, এটা আছে শোল মাছ, টমেটো আর ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝাল করেছি। আজ যে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মাটন থাকবে না, কিন্তু মাটনের স্বাদ পাবে। সেটা হচ্ছে দেখো, আলুগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি আলুর দমের মতন করে, একটু বড় বড় সাইজের আলু ছিল। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকমভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে মাটনের চর্বি। চর্বি আনা হয়েছিল মাটনের সাথেই, মাটনটা হয়ে গেছে, আমি চর্বি রেখে দিয়েছিলাম। একটা বড় দেখে আমি কড়াতে অল্প তেল দিয়ে চর্বিটা একটু গোলাতে দিয়ে দিলাম, অনেকটা গলে গেছে। এরপরে আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর বেশিক্ষণ গলালে চর্বিটা পুরো পুড়ে যাবে, সেই জন্য ওর মধ্যেই থাক চর্বিটা। আলুটা ভাজতে ভাজতে চর্বিটা কিন্তু অনেকটাই আরও গলে যাবে। এইবারে আলুটা হালকা ভাজা ভাজা হয়ে এলে, ঠিক যখন হালকা একটু ব্রাউন কালার আসবে, ঠিক সেই সময়টায় আমি দিয়ে দেবো নুন। নুনটা পরিমাণ মতন দিয়ে দেবো। নুন দিয়েও খানিক করে একটু নাড়াচাড়া করে নেবো, তাতে কী হবে, আলুটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আলুর মধ্যে নুনটা ঢুকবে। এইবারে দিয়ে দেবো আলুর নুন, মানে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়েও একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই আলুর দমটা এত সুন্দর খেতে হয়েছিল, মনে হচ্ছিল যে এর মানে মাটন খাচ্ছি কিন্তু মাটন নেই, এরকম মনে হচ্ছিলো, কিন্তু মাটনের স্বাদটা ছিল। দেখো চর্বিগুলো আস্তে আস্তে গলতে গলতে ওইটুকুনটা হয়ে গেছে। নাড়তে নাড়তে চর্বিটা ওর মধ্যে দুটো, মানে একটা ছিল সেখান থেকে দুটো হয়ে গেছে। এইটা চর্বিটাও পুরো গলে যাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে। ওই পেঁয়াজ দিয়ে সাথে আলুটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিয়েছি হলুদ, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি। আচ্ছা, এগুলো সব 1 টেবিল চামচ করে দিয়েছি। হলুদ আর লঙ্কার গুঁড়োটা তো পরিমাণ মতোই দিতে হবে। আর কাঁচা লঙ্কা বেশ 3 থেকে 4টে আমি ওর মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এইবারে সব মশলাগুলোর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। বেশ মশলাটা থেকে বেশ সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে, এমনিতেই দেখবে চর্বি দিয়ে রান্না হচ্ছে, তখন সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি দিয়ে দেবো একটা টমেটো বাটা। টমেটোটা বাটতে গিয়েও একটুখানি ওর মধ্যে গোটা ছিল, সেটা আর পেস্ট হয়নি, আর আমি আর দ্বিতীয়বার ঘোরাইনি। ঠিক আছে, থাক না, একটু গোটা টমেটো থাকলে এমন কিচ্ছু অসুবিধা হবে না। টমেটোটা যতক্ষণ কাঁচা গন্ধ চলে যাচ্ছে সেই সময় অবধি কষতে হবে। এই রান্নার কালারটাও এত সুন্দর এসেছিলো না কি বলবো। এবার টমেটো দিয়ে ভালো করে কষা, দেখো ওখান থেকে যখন তেল ছেড়ে আসবে, দেখো বুঝতেই পারছো তেল ছেড়ে এসছে মশলা থেকে, সেই অবস্থা অবধি আমাকে কিন্তু কষতে হবে। এরপরে আমি মশলা ধোয়া জলটা, মানে টমেটো বাটার জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। বেশি আমি এক গাদা জল দেবো না, আলু তো ভাজতে গিয়েই সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি ওর মধ্যে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি দেখো ফুটতে দিয়েছিলাম, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা ঠিক এই অবস্থাতেই নামিয়ে নেবে, নাহলে বেশি যদি শুকনো করে দাও এই অবস্থায় ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে, কারণ চর্বিটা আছে, এই অবস্থাতেই নামিয়ে দেবে।
রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে আলুর দমটা খেতে। এটা আর পরোটা দিয়ে তো মানে জাস্ট ফাটাফাটি। আমি সেদিনকে পরোটা করিনি, আমি রুটি দিয়েই খেয়েছি। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। যারা চর্বি খেতে চাও না তাদেরকে আর কিছু বলার নেই, তারা করো না। কিন্তু যারা চর্বি টর্বি খেতে পছন্দ করো তারা এইভাবে একবার বানিও। টাটা।